আমি যখন এনজিওতে কাজ করতাম স্বাস্থ্যের উপরে, হেলথ কমিউনিকেশন, যেটা হেলথ কমিউনিকেশনের কমিউনিকেশন পার্টটা আমার কাজ ছিল, যেহেতু আমি কমিউনিকেশনের ব্যাকগ্রাউন্ডের মানুষ। সো হেলথ কমিউনিকেশনের কাজ করার সময় আমি দেখেছি, ফিল্ড পর্যায়েও দেখেছি এবং ডেস্ক লেভেলেও দেখেছি ডাক্তারদের সাথে মিটিংয়ের সময় যে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা দুইটা কমন বাংলাদেশের খাওয়া ছোট বাচ্চাদের দিতে বিশেষভাবে বলা হয়েছে। দুইটা বিশেষ খাওয়া, সেটা হলো একটা হলো পুঁই শাক বা সবুজ শাকসবজি, বিশেষ করে পুঁই শাকের কথা বলা হয়েছে। আরেকটা বলা হচ্ছে মিষ্টি কুমড়া। সো পুঁই শাক আর মিষ্টি কুমড়া আমি মনে করি খুবই অ্যাভেলেবেল একটা সবজি, মিষ্টি কুমড়া, এবং শাকের মধ্যে পুঁই শাকও খুব অ্যাভেলেবেল। অবশ্যই সিজনালটা ভালো হবে, সিজনালটা দিবেন। অফ সিজনে খুব একটা ফ্রেশ পাওয়া যায় না, তাই বলবো আপনি সিজনাল দিবেন। শীতের মধ্যে কিন্তু খুব ভালো মিষ্টি কুমড়াগুলো পাওয়া যায়। পুঁই শাক সম্ভবত বর্ষাকালে বেশি পাওয়া যায়। তবে আমি বলবো আপনাদেরকে যে পুঁই শাক আর মিষ্টি কুমড়ার এত হাই ভিটামিন, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ডি এবং আয়রন, ক্যালসিয়াম। সো আপনারা কাইন্ডলি যারা ছেলে মেয়ে আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে বা কিশোর কিশোরী বয়সে, তাদেরকে অবশ্যই মিষ্টি কুমড়া ভাজা করে দিতে পারেন। আমি এখানে সরষের তেলে ভাজা করেছি এবং চাকচাক করে কেটেছি, একটু মাঝারি করে, মোটাও না খুব চিকন না, আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন। সামান্য একটু লবণ দিয়েছি ভাজার আগে, আর লবণটা আগে দিলে পানি বের হয়ে যায়। আর ভেজেছি সরষের তেলে। দেখেন এখানে একটা মিষ্টি কুমড়া চার ভাগে এক ভাগ আছে, এটা কতই বা দাম হবে। এখানে আমি এই মিষ্টি কুমড়াটা হয়তো 20 টাকা নিয়েছে, 25 টাকা নিয়েছে এরকম। তো আপনারা এই মিষ্টি কুমড়াটা এনে সুন্দর করে ভাজবেন এবং ভাজার সময় এই আপনাদের এই যে একটা দাগ দাগ হয়েছে না মাঝখান দিয়ে, এটা আমি ভাজার সময় একটু করে কেটে, ভাজার সময় দাগ করে কেটে কেটে দিয়েছি। যখন শেষের দিকে তেল ঢুকতে একটু দেরি হচ্ছিল, তখন মচমচা করার জন্য আমি চটা দিয়ে উল্টানোর সময় ঠিক একটু এমন এমন করেছি মোটা জায়গাগুলো, এই জন্যই লেজটা পড়েছে, আমি কিন্তু আলগা করে কাটিনি। সো সামান্য একটু লবণ দিয়েছি ভাজার আগে, সরিষার তেলে ভাজা। হাই ভিটামিনযুক্ত মিষ্টি কুমড়া আর পুঁই শাক বাংলাদেশের, আপনারা ছোটো বাচ্চা, কিশোরী বাচ্চা যারা আছে, ছেলে মেয়ে, তাদেরকে দেওয়ার চেষ্টা করুন। মেনুটা সাধারণত মারাই ঠিক করে, তাই তাদেরকেই বলছি, প্লিজ আপনারা বাচ্চাদের হাড় গঠনে, মস্তিষ্ক গঠনে সঠিকভাবে এবং শারীরিক মানসিক স্বাস্থ্য গঠনে এগুলো খুবই উপকারী। হাই ভিটামিন এ ও ডি মিষ্টি কুমড়াতে, হলুদ সবজি এবং পুঁই শাকে আছে অনেক বেশি আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি তো অবশ্যই। সবুজ যে কোনো জিনিসে ভিটামিন সি থাকে এবং হলুদ যে কোনো জিনিসে এ এবং ডি থাকে, মেনলি এ। সো মেনু।